মা, তুমি পাবা না, খালি আগালটা করি তোলো। কি সুন্দর হইছে না? ও আলু হইছে বেন ইতি বনি দেখতো। হবার পায়।
এগুলো ফুল নিস না রে।
কিন্তু এই সময় তো আলু খায়, মিষ্টি আলু, দেখতো এক পাশে।
মা, এগুলো ফুল।
হ্যাঁ, আগালগুলো তোলো।
এবার এগুলো ফুল ছিটতেছে।
ছেড়ে না, আমি বাড়িত নিয়ে যাওয়া করলে ফুল নিজেই গাড়ি দিবে এলা।
গন্ধ করে না।
কোনগুলো খাওয়া যায় না?
খসিস না।
পারার না, ওইরকম করে পাইলে নষ্ট হবে। আর ফাঁকে ফাঁকে পাও দিয়ে তোলো। হ্যাঁ, আগালটা করে সবগুলো আগাল তোলো, তোলাও হয় না। হ্যাঁ। কি দিয়ে?
হাত শেষ হয়, মুই না তুলং তাহলে।
না, ধুইলে যায়।
হাত বিলে উঠে, বালছি না, করিস না তো।
পালাইস না। হ্যাঁ, এখান থেকে কতগুলো আছে না?
হ্যাঁ, আগাল তুললে আরো বেশি হবে। অল্প কটা গাছ গাছছিনু।
এলা মেলা।
উমাগুলো কি করছে? কাটি দিছে।
কাটি দিছিল।
উমারে তো আনি গাড়ি দেওয়া হয়েছে এগুলো। উইর মা বেন কয়টা গাছ তুলি দেল। খাওয়া হয় না যে।
রোজার মাসে সবাই নিয়ে এসেছিল।
আমি গড়াই গড়াই।
কিছু গেছিল আজকে। তুই পাতা না, আগাল নিবে।
মা, আগালটা করি ছেড়ো খালি। জনি খালি ফেদলা পড়ে। আচ্ছা, কি হইছে রে জনি, কত দেখা? তুই যে কলু, ওই বেন কি কল?
হ্যাঁ, কিসের গন্ডা লাগছে?
ওই যে মাপুর, মাপুস
কি হইছে তা তোর আপু?
ওই আমারও।
উইর আপুর বাচ্চা বেটা না?
হ্যাঁ। ও আমার মামানির কি হইছে?
কোন মামানি তোর?
মোরে মামানি অসুস্থ। কি না হইছে, ভূত ধরছে নাকি?
ও মা, আরো বাচ্চা বেটা।
বড় পেট বেরিয়েছে।
তিনটে নাকি বেটা? হোক, এবার একটা বেটি হলে ভালো হবে।
বেটা, বেটা, বেটা।
এ মা, কি আরো হল?
বেটি আসে নিচ্ছি এমন।
যাই বেটা চাই।
মুই ফেলবার দেখ নাই, কুসুম আল্লাহ ধন।
হ্যাঁ, তিনটে বেটা হইছে।
বেটি দে, এই কথা কয়া মামা কুসুম মামা না দে, মুইও একদম দিম না। যে বেটি হয় আল্লাহ বেটি দে একটা ওরে।
ও মিলনের বউরও না বাচ্চা বেটা?
কার?
মিলনের বউয়ের। আর নেয় নাই তো, এমনি হঠাৎ করে হয়ে গেছে।
চাচিমার একটা হলে।
পরপর তিনটে অপারেশন নয়।
ইয়ে হয়েছে, অ্যাপেন্ডিসাইট হয়েছিল যে,
বাবু
সেই জন্য তো টেনশন করে, ভয় পায় স্বাস্থ্য। হ্যাঁ, ওটা তো আর নষ্ট করা যাবে না, পরপর দুইটি অপারেশন।
আরেকটা ভাই হলো।
হ্যাঁ, সিজার করা লাগবে না, চারটে হবে অপারেশন।
শাক এতগুলো দেখো, কিন্তু অনেক অল্প।
এই জন্যে ওই খুব টেনশনে আছে। সেদিন ফোন দিয়ে ওই যে বেটার যে পরীক্ষা যাওয়ার পরে স্কুল, তাকে চাচিমা কি কি এলা প্রশ্ন দিছেন, ওই অধ্যায়গুলো না আমরা পড়ামো আলা, তাই কল যে এমন অসুস্থ হাঁটপিরও পাং না।
ওই গোড়া সহ তুলিস না রে।
বেশি দিন হল না তো অ্যাপেন্ডিসাইট অপারেশন করবে, ফির ছোটটা ফির ছোট।
মা, গোড়া সহ তুলে।
ছোটটা না ছোট নয়।
মা, এ গোড়া সহ তুলে।
কি না মতো করছে ওই
পরিচয় দেয় না, জ্বালা গেছিল।
কইছি।
ও যে চাষিমা, তোমার বেটি পাতা তুলিছে।
মুড়ি পাতা তো লোকে তা আসে দেখে দেই আসে স্কুল হইছে রোজা পাগা যায় কত।
সারাদিন বাগানে ঢুকি থাকে না মানুষ। না ঠাকুর না যায়।
না, আমি দেব না।
সেই মোটা এমন মোটা হবে, এমন মোটা আমারগুলো হয়েছে এই এত মোটা। দাও, ধুয়ে দাও, দাও দাও, দাও, তুমি কি করবে?